আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাবেন, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু বর্ডার ডিজাইন করেছি এবং এখানে হচ্ছে ড্রয়িং রুমে আমরা সিলিং ডিজাইন করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা আর্চ গেট করেছি। তবে টোটাল কাজটাই যখন পেইন্ট কমপ্লিট হবে এবং লাইটিং কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের দ্বারা এই কাজগুলো করাতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় এই কাজগুলো করে থাকি। আমরা যদি এই পাশের রুমটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেডরুম। বেডরুমে একটু ডিফারেন্স করা হয়েছে, একটু মাস্টার বেড, মাঝখানে 60 ইঞ্চি একটা ফ্যানের সমান সাইজ। এইটা যদি রং সহ নেন তাহলে 6500 টাকা, রং ছাড়া 5000 টাকা। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের বর্ডারগুলো আপনারা হচ্ছে রং ছাড়াও করতে পারবেন, রং সহ করতে পারবেন। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছি। প্রত্যেকটাই লাইটিং হবে আলাদা আলাদা এবং ড্রয়িং ডাইনিং এর মাঝখানে দেখতে পাচ্ছেন একটা আর্টস গেট করে দিয়েছি। এটা যখন কমপ্লিট হবে লাইটিং তখন কিন্তু অনেক সুন্দর হবে লাইটিং এবং এখানে পেইন্ট হবে, রং হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ডিজাইনের আমরা কিন্তু সিলিং করেছি। আর হচ্ছে প্রত্যেকটা রুমেই আমরা চেষ্টা করেছি সুন্দর সুন্দর করে কাজ করার জন্য। এই পাশে আবার একটা রুম, এই পাশে ফ্যানের ডিজাইনটা একটু আলাদা করা হয়েছে। এই ডিজাইন যদি করতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনি কি কাজ করাবেন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, আপনি কি যেই কাজ করান আপনি ভয়েস দিবেন, আমরা সেই কাজের ডিজাইনগুলো পাঠাবো। এই যে দেখতে পাচ্ছেন এই ভাই হচ্ছে কিচেন ক্যাবিনেটের কাজের ফিনিশিং দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই ধরনের কিচেন ক্যাবিনেট হোক বা আরো যদি এসপিএল অ্যাক্রিলিক দিয়েও কিচেন ক্যাবিনেট করাতে চান, ওকে আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি। আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দেই, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। শোরুমে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর হচ্ছে প্রিয় দর্শক, আজকে হচ্ছে তো আমরা এই যে বাড়ির যার বাড়ি আমরা তার কাছ থেকে শুনবো আসলে ওনার বাড়ির কাজটা কিরকম হচ্ছে, এখনো তো শেষ হয়নি, তো আমরা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
ভাই আছেন। দর্শক, এখানে এই যে ডিজাইনটা খুবই সুন্দর। আর যখন টোটাল কমপ্লিট হবে আমরা কিন্তু আর একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা এই ধরনের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। আমরা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যে আর্চ গেট করেছি, দুই পাশে দুইটা পিলার করেছি, দুই পাশে আল্লাহ ডিজাইন লাগিয়ে দিয়েছি, আল্লাহর নাম, এবং মাঝখানে রাউন্ড। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় করে থাকি।
আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজাইনটা কমপ্লিট। আমি যদি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন, আমরা যারা প্রবাসে থাকেন, যারা দেশে থাকেন তারা তো আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি কি কাজ করবেন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, যেই কাজ করবেন আপনি হচ্ছে ভয়েস দিবেন, আমি আপনাকে ডিজাইন পাঠিয়ে দিব এবং প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবো কত টাকা বিল আসবে। তারপর যদি ভালো লাগে আমাদের দ্বারা কাজ করবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।